রবিবারের লাঞ্চ মেনুতে আছে ইলিশ মাছের মাথা দিয়ে করব ঝিঙে কুমড়োর ঘন্ট, আর করব ইলিশ মাছ করব সর্ষে পোস্ত বাটা দিয়ে যে ইলিশ মাছের যে ভাপা হয় সেটা, আর ইলিশ মাছের তেল ভাজা। তো ইলিশ মাছ এমন একটা জিনিস যে ইলিশ মাছ আনলে কিন্তু ইলিশ মাছের মাথা, তেল বা মাছ সব কিছু দিয়ে কিন্তু দু তিনটে পদ এমনিই হয়ে যায়। আর টিফিনে করলাম ডিম টোস্ট পাউরুটি।
তো ডিম টোস্ট হয়ে গেছে, ছেলেকে এখন দেবো দুটো, ওর বাবার চারটে টিফিনে, আমার দুটো। বেশি পেঁয়াজ দিলে আবার খায় না। ওর বাবার দুটো থাক, চারটে টিফিনে, আর আমার দুটো। চলো এসো না নে। আর এখানে ইলিশের তেলটা ভাজাও বসিয়ে দিয়েছি, আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সরষের তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভালো করে কড়া করে ভাজা হোক।
আর ওদিকে তো তেলটা ভাজা হয়ে গেছে, এখন এই সর্ষে আর পোস্তটা বেটে নিচ্ছি। আগে পোস্তটা বাটছি, আর সর্ষে পোস্ত আমি বাটা করলে সবসময় কিন্তু শিল নোড়াতেই বাটি, কারণ দেখেছি মিক্সিতে হয় না। হয় না বলতে কি, যদি অনেকটা পরিমাণ মানে পরিমাণে যদি বেশি থাকে সর্ষে পোস্ত এগুলো, তাহলে হয়তো খুব সুন্দর মতো পেস্ট হয়, কিন্তু যেহেতু অল্প পরিমাণ তো ওই জন্য না খুব ভালো মিহি করে পেস্টটা হয় না, শিল নোড়াতেই বেটে নিই। তো আগে পোস্তটা বেটে নিচ্ছি, তারপর বাটবো সর্ষেটা। তো সাধারণত ইলিশ মাছ আনলে আমার ঘরে এই সর্ষে গুঁড়ো পাউডার যেটা, ওটা দিয়েই করা হয়। তো ভাবলাম আজকে একটু ভাপা করি, একটু অন্যভাবে, রবিবার বলে কথা, একটু মানে আলাদাভাবে রান্না সবসময় করতে ইচ্ছা করে। তো এখানে এই যে ইলিশ মাছগুলো কাঁচা নিয়েছি, আর আমি কিন্তু ইলিশ মাছ সবসময় কাঁচাই রান্না করি। ইলিশ মাছগুলোকে তো সকালেই ধুয়ে নিয়েছিলাম, ওর মধ্যে নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সর্ষের সাথে না একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। খুব বেশি বাটিনি, কারণ বেশি কাঁচা লঙ্কা বাটলে আমার আবার হাত জ্বালা করে প্রচণ্ড, তো ওই জন্য একটাই লঙ্কা বেটে নিয়েছিলাম। আর পোস্ত দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল। ভালো করে সবগুলোকে একসাথে মাখিয়ে নেবো। তো এখানে দিলাম সর্ষে বাটা, পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন পরিমাণ মতো, তেল। তেলের পরিমাণটা একটু এসব রান্নাতে বেশি হয়, আর সম্পূর্ণই কিন্তু সর্ষের তেল দিয়েই করছি এটা। তো এটাকে মাখিয়ে নেব। খুব সামান্য পরিমাণ জল দেবো, মানে না দেওয়ার মতোই। এই যে বাটি ধোয়া যে জলগুলো, সর্ষে পোস্তর বাটি ধোয়া যে জলগুলো, ওই জলটুকুই দেবো। আর ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো ব্যাস, এটা এখন ঢাকা দিয়ে এবার পুরোভাবে বসিয়ে দেবো। এরকম করে কিন্তু টিফিন বক্সের মধ্যেও হয়, মানে টিফিন বক্সের মধ্যে এই মাখাটাকে দিয়ে যদি গরম জলে ভাপিয়ে নেওয়া যায়, সেটাও কিন্তু এক ধরনের ভাপা। আর এভাবে করলেও কিন্তু খেতে ভালো লাগে। এটাকে মনে হয় ভাপাই বলে, আমার যতদূর জানা আছে। তো এভাবে করলেও কিন্তু খেতে কিন্তু অপূর্ব লাগে। আর ইলিশ মাছের তো নিজস্ব যা স্বাদ, নিজস্ব যা গন্ধ, তো তাতেই কিন্তু মানে রান্নার স্বাদ অর্ধেক বেড়ে যায়।
তো এই যে মাছগুলো সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো একটু জল দিলাম, আর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ চিনি দিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে একদম স্টিম কমিয়ে রেখে দেবো। আর ওদিকে পাশের গ্যাসে ওটা বসিয়েছি, আর এদিকে বসিয়েছি ঘন্টটা, ঝিঙে কুমড়ো যে ঘন্টটা সেটা করব। তো তাড়াহুড়োর মধ্যে থেকে সকালবেলা মানে দুটো কড়াই না বসালে হয় না, নাহলে অনেকটা বেলা হয়ে যায়। তো এখানে এই যে দেখো মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম, ছোটো ইলিশই এনেছিল একদম, তিনটে ছোটো ইলিশ এনেছিল, কিন্তু একদম ফ্রেশ, খুব সুন্দর গন্ধও ছিল মাছগুলোর। তো এখানে এই যে মাছের মাথাগুলো ভেজে তুলে নিলাম, ওর মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ এই ঘন্টটা, ঝিঙে কুমড়োর ঘন্ট, একটা ছোট্ট পরিমাণ আলু দিয়েছিলাম। তো এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই হবে, এখানে কিন্তু একটুও লঙ্কার গুঁড়ো ইউজ করব না। তো এগুলো ভালো করে এখন নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। ইলিশ মাছের মাথা ওই যে একবার করেছিলাম অনেক দিন আগে, তো এইসব রান্না সাধারণত আমার মা করতো, তো ওই একবার করেছিলাম এরকম ঝিঙে কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। তো ওটা আমার বরেরও খুব পছন্দ হয়েছিল, ছেলেরও খুব পছন্দ হয়েছিল। এখন তো ইলিশ মাছ আনলেই ওই মাথাটা দিয়ে বলে, নাহলে বলবো কচুর শাক করো, আর না হলে এরকম ঘন্ট করো। তো এখানে এই যে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর একটু জিরের গুঁড়োর পরিমাণটা বেশিই দিলাম, কারণ এখানে তো আর কোনো আলাদা করে মশলা যায় না। তো এটাকে এখন স্টিম কমিয়ে খুব সামান্য জল দিয়ে, মানে একদম মানে শুধু যেন নিচে একটু লেগে না যায় কড়াইয়ের নিচে, সেই পরিমাণেই একটু জল দিলাম। নাহলে এমনি স্টিমটা কমিয়ে দিলে কিন্তু ঝিঙে আর কুমড়ো থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল বেরোয়। এটাকে এখন ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। আর পাশে দেখো আমার কিন্তু ইলিশ মাছও কিন্তু মোটামুটি হয়ে এসছে। তো একটু মাছগুলোকে উল্টো পাল্টে দিয়ে স্টিমটা কমানো, একদম ঢাকা দিয়ে ভাবে ভাবেই কিন্তু রান্নাটা হচ্ছে। তো এরকমভাবে অনেকদিন পরই করলাম সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে ঝিঙে মানে সরি ইলিশ মাছের ভাপা অনেকদিন পরই কিন্তু এরকমভাবে করছি। আর গরম গরম ভাতের সাথে তো এইসব রান্না হলে তো মানে আর তখন কিচ্ছু দরকার হয় না। আর ওই যে বললাম ইলিশ মাছ এমন একটা জিনিস যেটার কিন্তু মাথা, তেল এইসব দিয়ে কিন্তু দু তিনটে পদ অনায়াসে বানিয়ে ফেলা যায়। তো এখানে মাঝপথে মাথাগুলোও দিয়ে দিয়েছিলাম, মাথাগুলো মানে এখন একটু ভেঙে দিচ্ছি। দেখো অনেকটা পরিমাণ কিন্তু জলও বেরিয়েছে, সামান্য জল দিয়েছিলাম, মানে ওই হাতের মুঠোয় করে একটুখানি করে না দেওয়ার মতোই, যেন নিচে লেগে না যায়। আর এখানে এই যে মাছও আমার কিন্তু মোটামুটি হয়ে এসছে, অনেকটা তেল ছেড়েছে, একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। এরকমভাবে কিন্তু চিংড়ি মাছ করলেও কিন্তু বেশ ভালো হয়, তারপর পমফ্রেট মাছ করলেও কিন্তু এভাবে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে ইলিশ মাছ আমার পুরোপুরিভাবে রেডি, এদিকে ঘন্ট হয়ে গেছে। চলো এগুলো সব নামিয়ে টেবিলে নিয়ে যাই, তারপর হাজব্যান্ডকে খেতে দেবো। ও তো খেয়ে দিয়ে বেরোবে, আমি আর ছেলে তো এখন দেরি আছে খেতে। তো এই যে রান্নাবান্না কমপ্লিট, ইলিশ মাছের তেল ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে কুমড়োর ঘন্ট আর সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ ভাপা। তো আজকের লাঞ্চ মেনুতে এটাই রয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকে রবিবারের ছোট্ট একটা লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করলাম। আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।